হ্যালো বন্ধুরা, গোটা বিশ্বে প্রতিদিন প্রায় কোটি কোটি ঘটনা ঘটে চলেছে, আর সেগুলির সবকটি সম্বন্ধে জানা আমাদের পক্ষে প্রায়ই অসম্ভব ব্যাপার। কিন্তু আজ এই ভিডিওটিতে আপনারা এমন কিছু মাথা খারাপ করে দেওয়া কোইন্সিডেন্ট বা কাকতালীয় ঘটনা সম্বন্ধে জানবেন যেগুলিকে লজিক্যালি ব্যাখ্যা করা প্রায়ই অসম্ভব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। Number 5, unsinkable Hugh William. বন্ধুরা, আপনারা নিশ্চয়ই একথাটি শুনেছেন যে নামে কি আসে যায়, কিন্তু আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনার নাম যদি হিউগ উইলিয়াম হয় তবে আপনি সমুদ্রযাত্রায় যত কঠিন পরিস্থিতির মধ্যেই পড়ুন না কেন আপনার কিছুই হবে না। কারণ 1664 সালে 5ই ডিসেম্বর ওয়েলসের একটি জাহাজ 81 জন যাত্রী নিয়ে সমুদ্রযাত্রা শুরু করে, কিন্তু যাত্রাপথে হঠাৎই এক সামুদ্রিক ঝড়ের কারণে জাহাজটি জলে ডুবে যায় এবং জাহাজে থাকা 80 জন ব্যক্তি মারা যায়, শুধুমাত্র একজন বেঁচে যায়, যার নাম ছিল হিউগ উইলিয়াম। এর ঠিক 121 বছর পর 1785 সালের 5ই ডিসেম্বর ওই একই স্থানে অর্থাৎ ওয়েলস উপকূলেই 60 জন যাত্রীবাহী একটি জাহাজ ডুবে যায়। জাহাজে থাকা 59 জন প্যাসেঞ্জারই মারা যায়, কিন্তু মাত্র একজন বেঁচে গিয়েছিল, যার নাম ছিল হিউগ উইলিয়াম। এর ঠিক 35 বছর পর অর্থাৎ 1820 খ্রিস্টাব্দের ওই একই দিনে ওই একই স্থানে অর্থাৎ ওয়েলস উপকূলের কাছাকাছি এসে 25 জন যাত্রীবাহী একটি জাহাজ ধ্বংস হয়ে যায়। জাহাজের 24 জন যাত্রী মারা গেলেও একজন বেঁচে গিয়েছিল, যার নাম ছিল হিউগ উইলিয়াম। এ পর্যন্ত শুনে আপনি অবাক হয়ে থাকলেও আপনাকে বলে রাখি, এটি ছিল গল্পের শুরু মাত্র। এরপর 1660 খ্রিস্টাব্দে একই তারিখে ডোভার প্রণালীতে একটি জাহাজ ডুবে যায়। প্রত্যেকটি যাত্রী মারা যায়, কিন্তু একজন বেঁচে যায়, যার নাম ছিল হিউগ উইলিয়াম। এরপর 1767 সালে ওই ডোভার প্রণালীতেই আরেকটি জাহাজ দুর্ঘটনাবশত ডুবে যায়। জাহাজে থাকা প্রত্যেক যাত্রী মারা যায়, বেঁচে যায় শুধুমাত্র একজন, যার নাম ছিল হিউগ উইলিয়াম। 1820 সালের 8ই আগস্ট লন্ডনের টেমস নদীতে একটি পিকনিক বোট ধ্বংস হয়ে যায়। প্রত্যেকেই মারা যায়, শুধুমাত্র একজন বেঁচে যায়, যার নাম ছিল হিউগ উইলিয়ামস। এরপর 1940 সালের 10ই জুলাই জার্মান বাহিনী একটি ব্রিটিশ জাহাজকে ধ্বংস করে দেয়। এক্ষেত্রে ব্রিটিশ জাহাজে সব যাত্রীরই বেঁচে না থাকার কথাই স্বাভাবিক। আপনি হয়তো বুঝতে পেরে গেছেন এখানেও একজন বেঁচে গিয়েছিল, কিন্তু না, এই ঘটনায় একজন নয় বরং দুজন প্রাণে বেঁচে যায়। একজনের নাম ছিল হিউগ উইলিয়ামস আর আরেকজন ছিল তারই ভাইপো, ঘটনাক্রমে তার নামও ছিল হিউগ উইলিয়ামস। এই কোইন্সিডেন্টটি নিশ্চয়ই আপনার মাথা খারাপ করে দিয়েছে। যদি হয় ভিডিওটি একটি লাইক করে দেবেন। নাম্বার 4, কার্টুন এবং 9/11 অ্যাটাক। আমাদের মধ্যে এমন অনেকেই আছে যাদের ছোটোবেলায় জনি ব্রেভো নামে এই কার্টুনটি খুব ভালো লাগতো, কিন্তু কার্টুনের একটি এপিসোডে এমন এক ঘটনা লক্ষ্য করা হয়েছিল যা আপনাকেও অবাক করতে পারে। 27 এপ্রিল 2001 সালে এই কার্টুনটিতে একটি পোস্টার দেখানো হয়েছিল, যেখানে জ্বলন্ত একটি বিল্ডিংয়ের ছবি ছিল এবং সেখানে কামিং সুনও লেখা ছিল। আশ্চর্যের ব্যাপার হলো যে এই ঘটনার মাত্র 5 মাস পরই আমেরিকায় সবচেয়ে ভয়ঙ্কর 9/11-এর অ্যাটাক হয়েছিল, যেখানে টেরোরিস্টরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দুটি বিল্ডিংকে ধ্বংস করে দিয়েছিল।
আপনার যদি মনে হয় যে কার্টুনের সাথে যুক্ত এই একটি কোইন্সিডেন্টই ছিল, তবে আপনি ভুল। আমরা প্রত্যেকেই জানি যে ডোনাল্ড ট্রাম্প 2017 সালে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়, কিন্তু the Simpson নামে এই কার্টুনে এর 17 বছর পূর্বেই অর্থাৎ 2000 সালেই ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট হিসেবে দেখানো হয়েছিল, যেখানে ট্রাম্পের এই এলিভেটর থেকে নামার সিনটাও ছিল। তবে আপনাকে বলে রাখি, the Simpson কার্টুনটি ভবিষ্যৎবাণীর জন্যই প্রসিদ্ধ। নাম্বার 3, যমজ ভাই ও যমজ জীবন। জিম স্প্রিঙ্গার এবং জিম লুইস নামে দুই যমজ ভাই ছিল, যাদেরকে ছোটবেলাতেই ভিন্ন ভিন্ন দুটি পরিবার দত্তক নিয়েছিল। এরপর যখন তাদের 39 বছর হয়, তখন প্রথমবার তাদের একে অপরের সাথে পরিচয় হয়। এবার তৈরি থাকুন আপনি সবচেয়ে আশ্চর্যের কোইন্সিডেন্ট শোনার জন্য। যখন তারা একে অপরের সাথে পরিচয় করে, তখন তারা জানতে পারে যে তাদের দুজনেরই স্ত্রীর নাম ছিল লিন্ডা এবং তাদের দুজনেরই পরে ডিভোর্স হয়ে গেছিল। এরপর তাদের দুজনেরই দ্বিতীয় স্ত্রীর নাম ছিল বেটি এবং দুজনেরই একটি করে ছেলে হয়েছিল, যাদের নাম রাখা হয়েছিল জেমস। এমনকি তারা দুজনেই তাদের পোষ্য কুকুরের নাম রেখেছিল টয় এবং দুজনেরই পেশা ছিল একই। Number 2, marathon runner. ম্যারাথনের এই দৌড় প্রতিযোগীর সাথে তিনটি কোইন্সিডেন্ট একসাথে হয়েছিল। এই প্রতিযোগীর টি শার্টের নাম্বার এবং তার ম্যারাথন কার্ডের নাম্বার একই ছিল। আরও আশ্চর্যের বিষয় হলো, সে যে সময়ের মধ্যে দৌড় শেষ করেছিল সেটিও তার শার্ট এবং ম্যারাথনের কার্ডের নাম্বারের সেম ছিল। নাম্বার 1, ফারারি ও ওজিল। এনজো ফারারি একজন বিখ্যাত জার্মান ব্যক্তি ছিলেন, যিনি ছিলেন বিখ্যাত জার্মান গাড়ি কোম্পানি ফারারির প্রতিষ্ঠাতা। আর আপনারা ফারারি গাড়ির সম্বন্ধে নিশ্চয়ই জানেন। এনজো ফারারি মারা গিয়েছিলেন 1988 সালে। তার মৃত্যুর ঠিক 2 মাস পরেই জার্মানিতে জন্মগ্রহণ করেন আর এক বিখ্যাত মানুষ। তার পেশা আলাদা হলেও নিজের জগতে তিনি অত্যাধিক জনপ্রিয় একজন মানুষ। আর এই দ্বিতীয় ব্যক্তিটি আর কেউ নন, বরং জার্মান ফুটবল টিমের অন্যতম সেরা ফুটবলার ম্যাসুয়েড অজিল। এই কোইন্সিডেন্টটা নিশ্চয়ই আপনাকে আর বোঝাতে হবে না, কারণ ছবি অনেক সময় অনেক কিছু বুঝিয়ে দেয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে পুনরায় নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।